এই যে পাঠা আপনার যেগুলো আছে, এই পাঠার মধ্যে যদি কোনো পাঠার বিচি যদি ফাটা হইতো,
হ্যাঁ হ্যাঁ
এই পাঠাকে আপনি বিক্রি করতে গেলে কি ধরনের সমস্যা হয় বলেন তো দেখি। আগে
ভাই, এর জন্য মানে ওরে।
আরো দাও, কোনা গোড়া, হ্যাঁ এই যে গোড়া 20 ইঞ্চি 21 ইঞ্চি 20.5 ইঞ্চি কানি আছে। চলে আসছি আবারও আমাদের ফালু চাচার বাসায়। ওনার বাসায় বর্তমানে কি কি পাঠা আছে বিস্তারিত আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আসো ফালু চাচার বাসায়। আপনারা জানেন যে ফালু চাচা গত বছরের মোটামুটি 26শে এপ্রিলে মারা যায়। অনেক দর্শক, পুরনো দর্শক ছিল, হয়তো জানেন না আপনারা যে ফালু চাচা কি অবস্থা। গত বছর 26শে এপ্রিল ফালু চাচা মারা যায়। তো বর্তমানে কি কি পাঠা আছে তার খামারে একটু দেখাবো। আর বর্তমানে ওনার যে ছেলে আছে ফেন্টু ভাই, সেন্টু ভাই কিন্তু এই ফার্ম দেখাশোনা করতেছে। তোতাপুরী আছে, হরিয়ানা আছে, বিটল আছে, নতুন সংযোজন আরো কি কি আছে সব বিস্তারিত একটু জানার চেষ্টা করবো। সেন্টু ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আসেন সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। কি খাইতে দিচ্ছেন?
হ্যাঁ আসতেছি, এই যে এক মুঠ পাতা এটা দিলাম।
আচ্ছা যাই হোক, এগুলো এই মোটামুটি কত পিস পাঠা আছে এখন?
এখন পাঠা তো আছে
হ্যাঁ
10টা ভাই, 10টা।
10টা। মোটামুটি কি কি জাতের পাঠা আছে?
এখন আপাতত আছে হরিয়ানা আছে, শিরোহী আছে, তোতাপুরী আছে, বিটল আছে।
হ্যাঁ জি, বিটল আছে।
জি ভাই।
আচ্ছা ভাই, এই যে প্রতিবার ভিডিও করি, তারপর নতুন নতুন দর্শক বা পুরনো দর্শক অনেক সময় ভুল করে, আপনার বাসাটা আসলে কোথায় একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসাটা হচ্ছে, এটা আমারও অনেকেই জিজ্ঞাসা করে ভাই, হ্যাঁ, যে বাসাটা কোন জায়গা, কোন দিক দিয়ে আসতে হবে।
জিজ্ঞাসা করে। হ্যাঁ জি জি
এটা হচ্ছে ভাই নাটোর সদর, নাটোর থানা, মানে জেলাও নাটোর, থানাও নাটোর, থানা জেলা দুটো।
জি, মানে নাটোর সদর উপজেলা, একদম উপজেলা রামপুর এলাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটোর একদম মেন শহর থেকে আপনার 15 টাকা ভাড়া আমার বাসা।
বাসায়।
জি হ্যাঁ, এটা রামপুর গ্রাম।
এই বাস স্ট্যান্ড থেকে 15 টাকা ভাড়া নেয়, রামপুর গ্রাম।
হ্যাঁ, ফালু চাচার বাসা বললে পারে সবাই এক নামে চিনে।
জি জি
যেখানে নাটোর হরিশপুর বাস স্ট্যান্ড থেকে যদি বলা যায় যে রামপুর ফালু চাচার বাসা কোন জায়গায়, ওই যে পাঠা প্রজননের ব্যবসা করে, সবাই বলে দেবে ভাই।
জি জি, সবাই বলে দেবে, খুব সহজ।
হ্যাঁ ভাই,
আর এই ভিডিওতে কমেন্ট করার তো কিছু নাই ভাই। অনেকজন কমেন্ট করেন যে ভাই ঠিকানাটা কি? আরে ভাই ঠিকানা যতটুকু সময় ধরে আপনি ওই লেখাটা লেখেন, ওই সময়টা আমাদের ফ্রেন্ড ভাইকে যদি 30 সেকেন্ডের জন্য ফোন দেন, ফ্রেন্ড ভাই নিজেই বলে দিবে, বিভ্রান্ত আর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আজকে একটু পাঠাগুলো দেখাই, আমরা বর্তমানে কি কি পাঠা আছে একটু ধীরে ধীরে দেখাই।
হ্যাঁ, এটা তো অবশ্যই। আচ্ছা, হ্যাঁ,
আমাকে দাও ক্যামেরাটা দাও ভাই, দেখান দেখি কোন কোন পাঠা আছে বর্তমানে দেখি।
এই যে এখানে একটা নতুন বিটেল বাচ্চা নিয়ে আসছি, 2 দাঁতের।
দুই দাঁতের, আচ্ছা বিটেল বাচ্চা।
জি, এটা বাচ্চাই ধরা চলে ভাই, 2 দাঁত যেহেতু, এর মানে 4টা দাঁত হলে এটার মানে প্রজননের ক্ষেত্রে সবচাইতে ভালো হয় ভাই।
জি জি
হ্যাঁ, 2 দাঁতে মানে এর বয়সটা পূর্ণ হয় না, শরীর স্বাস্থ্য হালকা থাকে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে এর জন্য মানে এই যে দুই দাঁত, হ্যাঁ আসতে লাগে মানে বাইরের মাল তো ভাই একটা।
হ্যাঁ, দুই দাঁত, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁতের পাঠা। এটা কত নিচ্ছেন এটা দিয়ে ভাই?
এইটা ভাই 500 টাকা নিচ্ছি ভাই।
500 টাকা নিচ্ছেন?
জি ভাই, এখনো এটা শুরু করিনি, একটাও দিনই এটা দিয়ে।
জি, 100 হয়নি।
না না, একটাও দিনই, মাত্র 2 দিন আগে আনা হয়েছে বাচ্চাটা।
এই পাঠাটা গ্রোথ অনেক বেশি যাবে, ভালো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পাঠা,
এখানে একটা আছে তোতাপুরী, এটাও দুই দাঁতের বাচ্চা।
জি, দুই দাঁতের বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরী দুই দাঁতের বাচ্চা, এটাও মানে তৈরি করতেছি।
আচ্ছা,
হ্যাঁ, হয়তো আর মাস দুয়েক পর থেকে পুরাপুরি মানে এটা শুরু করবো।
জি, প্রজনন শুরু করে দেবেন।
হ্যাঁ শুরু করবো।
এটা কোথা থেকে আনছেন?
এটা আনা বাইরের মাল ভাই এটাও।
এটাও বাইরের।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এখানে একটা ভালো ব্লাড লাইনের হরিয়ানা পাঠা আছে।
জি জি
হ্যাঁ, এরকম পাঠা তো অনেকে আনে না, দামও বেশি, মানে সবার বাসায় আনে না ভাই।
জি,
এই ব্লাড লাইন থেকে আপনি এটা দিয়ে প্রজনন যদি করানো যায়, আপনার ছাগলের ক্ষেত্রে ভালো বাচ্চা পাবে মানুষ।
বুঝতে পারছি। পাওয়া সম্ভব।
জি ভাই, এটার কান থেকে নিয়ে বডি টডি একদম অল স্কোয়ার ফিট আছে একদম।
জি জি জি।
বাচ্চা হলো এটার বাচ্চা খুবই ভালো মানের বাচ্চা মানুষ পাবে ভাই।
এই মানে এই পাঠাটা একেবারে অন্যরকম কোয়ালিটি পাঠা।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম কোয়ালিটি পাঠা।
এই পাঠাটার কানগুলো দেখলে আপনি সহজে এসে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
তারপরে দাঁতেও নতুন 6 দাঁত কেবল।
6 দাঁত।
হ্যাঁ, কেবল নতুন 4টা থেকে 6টা পড়ছে ভাই।
এক সেন্টু ভাই একটু মাথাটা ধরেন দেখি, একটু কানটা একটু মাপ দিই আমরা। দেখেন, দেখো না, একটু মাপ দাও, কানটা একটু মাপে দেখে আপনাদের দেখেন রাগি।
মানে ও খুবই রাগী ভাই, এর জন্য মানে ওরে
হ্যাঁ দাও, আরো দাও। কোনা গোড়া, হ্যাঁ এই যে গোড়া 20 ইঞ্চি, 21 ইঞ্চি, 20.5 ইঞ্চি কানই আছে।
কান, এটার কান ভাই যদিও 20 ইঞ্চি 2-1 ইঞ্চি কম থাকে, একটা পারফেক্ট কান।
সাড়ে, জি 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 জি
যে হরিয়ানার যে একদম মানে কলা পাতার মতো ভাজানো কানের ফোল্ডিং হয়, ঠিক সেরকমই আছে।
জি, হুম,
আর এটা অরিজিনাল হরিয়ানা। আর এই কোয়ালিটির হরিয়ানাগুলা মানে চাহিদা বেশি ভাই, মানে পাঠা হলো এটার ডিমান্ড বেশি, কালোর থেকে এটার ডিমান্ড সব সময় বেশি।
জি জি, হুম, বুঝতে পারছি। তাও তো মোটামুটি 2 লাখ পার হয়ে গেছে নাকি দাম?
এটা বলার দরকার নাই ভাই, যা হয়েছে হয়েছে।
ওইটা বলার দরকার নেই।
কারণ এগুলা বললে পারে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, বিভ্রান্তির মধ্যে পড়ে যায়।
যেরকম ভাই আমার আরেকটা জিনিস আমি ছোট্ট করে বোঝাই দিই, যেরকম এই হরিয়ানাটা যেরকম এটার যে ব্লাড লাইন যেরকম ভালো বা কোয়ালিটি ফুল মাল, হ্যাঁ এটাও কিন্তু একটা হরিয়ানা, এটাও কিন্তু একটা হরিয়ানা, কিন্তু ওর অর্ধেক দাম এটা বলতেছে ভাই।
জি, হরিয়ানা, জি, অর্ধেক দাম বলছে।
হ্যাঁ দেখেন অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা 80,000 70,000 টাকা দিয়ে আমরা হরিয়ানা পাঠা পাচ্ছি, তাহলে এই এগুলো আবার কোন হরিয়ানা?
হ্যাঁ, এগুলো মানে নানা রকম কথা আসে।
হ্যাঁ কিন্তু এই যে এটা দিয়ে আমাকে বুঝাই দেন ভাই, এই যে আমার ওই পাঠাটার অর্ধেক দাম এটা, হ্যাঁ এটার অর্ধেক দাম এটা ভাই,
জি, অর্ধেক দাম। দেখেন ওইটা, এই যে চেহারা দেখেন আর এটা চেহারা দেখেন, অর্ধেক দাম।
এটাও কিন্তু কোনো অংশে কম নাই ভাই, এই হরিয়ানাটা কোনো অংশে কম নাই।
জি, দেখেন, জি
দেখেন এই জিনিসটা মানুষকে ভিডিওতে মানে ভালো করে প্রচার করে দিবেন জিনিসটা ভাই, যার থেকে মানুষ বুঝতে পারে যে খালি হরিয়ানা হলে হবে না ভাই, এগুলা কোয়ালিটির উপর দাম হয় ভাই।
জি জি, হুম হুম, জি। 4 বছর হলে তো ভাই বুঝাই যাচ্ছি, বুঝে না তো।
ওইটার দাম যদি 2 টাকা হয়, এটার দাম 1 টাকা ভাই।
1 টাকা হবে
এতটুকুই মানুষ যেন মাফ করে নেয় ভাই। মানে প্রচুর ফোন দেয় ভাই, হ্যাঁ ফোন দিয়ে বিভিন্ন প্রশ্ন করে একদম, মানে
প্রশ্ন করে।
খুব কঠিনভাবে প্রশ্নগুলো করে ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে?
এটা নতুন 6 দাঁত ভাই, এটা 500 টাকা নিচ্ছি ভাই।
এটা কত নিচ্ছেন ভাই প্রজনন? আচ্ছা, Breeding farm, এটা কিন্তু Breeding farm ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা চাইতে আবার এটা আবার আরো বড়, এটা আবার বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা 8 দাঁত,
এটা দাম বলতেছি, এটা কত টাকা নেন?
এটাও 500 টাকা নিচ্ছি ভাই।
এটাও 500 টাকা।
হ্যাঁ,
আপনি কি সবই 500 ভাই?
700 টাকার আছে ভাই। এই যে এটা 700 টাকা নিচ্ছি ভাই, এটা নতুন, এটা কম রেটে দিলে আমার পোষাবে না ভাই।
ও এই যে এটা বলছি, পোষাবে না।
এখন খাদ্য টাদ্য থেকে শুরু করে সব কিছুরই দাম বেশি ভাই।
এখন অন্যরকম দেখতে, হ্যাঁ অন্যরকম দেখতে পাঠাটা, এগুলো দেখে যাবেন, নাটোরে আসলে অন্তত দেখে যাবেন।
এটা অনেকে খামার করে, হ্যাঁ, পাঠা কিনে মনে করেন যে ক্রসের ছাগলও ক্রস, তাহলে ব্লাড বেঙ্গল দিয়ে শুরু করুক।
জি,
ব্লাড বেঙ্গল দিয়ে শুরু করলে আপনার ব্লাড বেঙ্গলের পাঠাই নিয়ে শুরু করুক। এই যেসব পাঠা নিয়ে মানে খামার করে, ওই পাঠা দিয়ে খামার করলে ওই খামারে জীবনও লাভ হবে না। ওই বাচ্চা তো ক্রস টাইপের হবে, হবে না ব্লাড বেঙ্গল, হবে না অরিজিনাল আপনার বিট।
ওই সস্তার 12 বস্তা একটা কথা আছে না?
হ্যাঁ, তাহলে আপনার খামারের তো উন্নতি হবে না। আপনার খামারের উন্নতি করতে হলে আপনার যদিও একদম ক্রসের ছাগল হয়, তাহলে আপনার বিডার নিতে হবে একদম 100%।
জি
তাহলে সেক্ষেত্রে ওই খামারের ওই বাচ্চার গ্রোথগুলো খুব সুন্দর হবে ভাই, অনেক ভালো হবে, এতে করে খামারই লাভবান হবে ভাই।
জি জি জি, এটা বুঝে না, বুঝালে অত বুঝে না।
হ্যাঁ জি ভাই, এই যে খুব বদ মেজাজি।
এই যে এটা প্রথম বিটল কিন্তু, গোতা মতো পারো না।
হ্যাঁ, প্রথম বিটল, পরে এটা এতটা ভালো লাগলো না, আরেকটা নিয়ে আসছি।
আরে বাবা,
নেক্সট টাইম ইনশাল্লাহ আরও মাল আমি আনবো, একদম নিউ নিউ ভালো ভালো মাল, আমি যত উন্নত ব্লাড লাইনের মাল আছে আমি নিয়ে আসবো ভাই।
আরো মাল। জি জি জি,
আল্লাহ যদি আমার সহায় থাকে তাহলে অবশ্যই আমি নিয়ে আসবো ভাই।
এক পিস পাঠা, এই যে এই এক পিস পাঠা, আমাদের এর মতো আর পাঠা নাই।
না, এ অত্র এলাকার মধ্যে নাই ভাই।
হ্যাঁ, অত্র এলাকার মধ্যে এরকম পাঠা নাই ভাই, খুবই হাই কোয়ালিটি। আসেন ওই পাশে আসেন, খুবই সুন্দর কোয়ালিটি। তো নাটোরে এসে দেখে যাবেন এই পাঠাগুলো, তাহলে আপনার ধারণা আসবে। তাহলে ক্রস কিনতে হবে না, আবার ক্রসকে 100 মনে করে কিনতে হবে না আপনাদের। এটা কি জাতের পাঠা ভাই?
এটা শিরোহী ভাই, ওই যে আগের মাল।
ও আগেরটা।
হ্যাঁ, ওই আগের মাল, ওই শিরোহী অনেক বড় হয়েছিল।
এটা হাইট কত ভাই এখন?
এটা এখন 43 ভাই। হ্যাঁ, আরেকবারই তো 43 মাপা হয়েছিল না ভাই, 43-এর উপরেই মনে হয়।
43 ইঞ্চি। জি জি জি, আরেকবার 43 হয়েছিল, তাহলে বাড়তি হয়ে যাবে।
হ্যাঁ,
গতবারই 43 মাপছিলাম আমরা। হ্যাঁ, এই পাঠাটা কয় দাঁত যাচ্ছে ভাই এখন?
এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি,
নতুন 6 দাঁতের পাঠা, 43 ইঞ্চি হাইট আছে। কাকো কি শুনো? আচ্ছা আসেন ভাই, ওপারে যাই। আসেন, আমি ভিতর দিয়ে ভিতর যাই।
এই যে 23.5 ইঞ্চির হরিয়ানা কানের,
এটা আবার 23.5 ইঞ্চি?
23.5 ইঞ্চি মাপা হয়েছিল।
ও মাপা হয়েছিল। ওইটার চাইতে আবার এটা বেশি, আরো 3 ইঞ্চি কান।
হ্যাঁ, এটা বেশি, এটা বেশি হলে এই পাঠার সাথে ওই পাঠার রাত আর দিন ভাই।
রাত আর দিন।
হ্যাঁ, আমার ওই পাঠার মানে ওই পাঠার মানই আলাদা ভাই।
এটা মানি আলাদা, মানি আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটাতে কত নিচ্ছেন ভাই?
এটা 500 টাকায় দিচ্ছি ভাই, ওটা 700 টাকা ভাই।
আর ওইটা 700 টাকা, 500 টাকা, 700 টাকা, এই অবস্থা।
জি ভাই,
এই যে
এই যে এখানে আরো হরিয়ানা আছে, তোতাপুরী আছে।
আচ্ছা, এইটাতে 500 টাকা নিচ্ছে। এই যে একটা হরিয়ানা, Hariyana, Hariyana একবার ওইটা দেখে আর কোনোটাই ভালো লাগতেছে না, কালোগুলো অনেক সুন্দর, ওটা সাথে তুলনা হয় না।
<laughs> ওইটার সাথে তুলনা হয় না ভাই, খুবই ভালো।
দেখেন এটাও কিন্তু হরিয়ানা, স্ক্রুপ সিং। এটা কত নেন ভাই?
এটা 500 টাকা ভাই।
এটা 500 টাকা নেন।
হ্যাঁ
এই যে 500 টাকা এটা। আচ্ছা এই পাশে একটা আছে তোতা, এই যে দেখেন।
তোতা,
আচ্ছা আপনার যে একটা বেলচা মুখে তোতা ছিল একটা, খুব এত বড় হয়ে গেছে?
ওই যে এটা এটা ভাই, এই যে। হ্যাঁ এত বড় হয়েছে ভাই।
ও আচ্ছা,
এর তো আনা আমার বাসায় আনা আজকে মোটামুটি 1 বছর 2 বছর পূর্ণ হলো।
2 বছর, হ্যাঁ এটাই হবে।
হ্যাঁ 2 বছরের মতো হয়েছে আর কি।
এই যে অনেক বড়, এর পাটিটা অনেক বড়।
একটা ছাগল তো সচরাচর আপনার 12-13 বছরও বাঁচে আর কি, বুঝছেন ভাই?
জি
তো এর 2 বছর হয়েছে, এর এখনো কোনো কিছু হয় না। আর এর আমি ব্যবহার করি খুবই ভাই সীমিত, ভালো ভালো ব্লাড লাইনের মধ্যে পাইছি ভাই, এরকম মাল তো পাচ্ছি না ভাই।
সীমিত।
এর চেয়ে কমা পাঠা হলে তো পাঠা দিয়ে বাড়িতে ভরে ফেলা দেওয়া যাবে, কিন্তু ওগুলা তো আমি কিনবো না ভাই।
আপনার ওই গতবার যে ভিডিওটা করা, ওই ভিডিওটা এখন পর্যন্ত চলতেছে, মোটামুটি এই আজকালের মধ্যে মনে হচ্ছে 10 লক্ষ পূরণ হয়ে যাবে, এত পরিমাণ চলতেছে ভিডিওটা।
<laughs>
তো তখন এই পাঠাটা অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ
2 দাঁতে আনছিলেন না ভাই?
হ্যাঁ 2 দাঁতের, মানে 2 দাঁত হয়েছিল না, মানে দাঁত পড়া পড়া ভাব এমন একটা সময় হয়েছিল আর কি।
2 দাঁতে আনছিলেন। আচ্ছা, আর এইটা হচ্ছে যখন এই পাটা যখন ভিডিও করে তখন ভালো মানে বেঁচে ছিল, আপনার বাবা বেঁচে ছিল।
হ্যাঁ আব্বা বাইসে ছিল তখন, হ্যাঁ আব্বা বাইসে ছিল।
আচ্ছা এখন কয় দাঁত যাচ্ছে ভাই?
এখন 6 দাঁতে পড়ছে ভাই নতুন।
মাখা দিচ্ছে, মাখা দিবে, মাখা দিবে। আচ্ছা 6 দাঁতে পড়ছে। এটাতে কত দিলেন ভাই?
এটা ভাই 700 টাকা নিচ্ছে ভাই।
এটা 700 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে এটা 700 টাকাটা, এটা দিয়ে আসেন বাইরে আসেন। যাক এই তো মোটামুটি ছিল, যেটা দিয়ে মন চায় আপনারা সেটা দিয়ে নিতে পারবেন। ফেন ভাই।
হ্যাঁ
আচ্ছা আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, যেহেতু আসতে যাইতে সমস্যা আপনাদের, এই কারণে একটু রাস্তাটা আমি দেখিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ রাস্তাও দেখিয়ে দিই, আপনাদের জন্য বেটার হবে। আচ্ছা খুব সহজ আসা, খুবই সহজ। আর যারা নাটোরের মধ্যে থেকে আসবেন, এই টেক্সটাইলের মোড় থেকে সোজাসুজি যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আসলে হবে। হ্যাঁ দেখা লাগবে না ভাই?
টেক্সটাইল দেখাই যাবে এখান থেকে।
আচ্ছা এই রাস্তা আসলে হচ্ছে যে নাটোর হরিশপুর যে বাস কাউন্টার আছে, সেই বাস কাউন্টার বা বড় হরিশপুর ইউনিয়ন পরিষদের সামনে দিয়ে আসলো, এসে এই দিক দিয়ে চলে গেল হচ্ছে লক্ষ্মীপুরের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লক্ষ্মীপুর বলতে লক্ষ্মীপুরের পাশে হচ্ছে হয়বতপুর হাট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়বতপুর হাট, ওই সামনে হচ্ছে আমাদের জিয়া ভাইয়ের খামার আছে, তপন দাদার খামার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই রাস্তায়, এই রাস্তাতে আসলে এটা হচ্ছে সেন্টু ভাইয়ের বাসা।
হুম হ্যাঁ
আমি বর্তমানে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের প্রভাত স্যারের বাসায়। এই প্রভাত স্যারের সাথে কিন্তু আমি একটা কথা বলছি ভিডিওতে, যে আমার কিন্তু অন্যরকম একটা সম্পর্ক, মানে আমার চ্যানেলের সম্পর্ক আছে। আমি কিন্তু ওই সরাসরি একটা কথা বলি যে স্রষ্টার দুনিয়াতে কোনো কাজই ছোট নয়, যে কোনো কাজই আপনি মনোযোগ সহকারে করবেন, সফলতা আসবেই। এই কথাটা কিন্তু আমার না, আমার প্রভাত স্যারের। ঠিক এই প্রভাত স্যারের খামার এটা। ঠিক আজ থেকে 4 বছর আগে যখন চ্যানেল শুরু করি, ওনার বাসায় কিন্তু আমি আমার আম্মারে নিয়ে আসি।
আম্মারে নিয়ে আসার পরে কিন্তু আমার চ্যানেল শুরু। আমার কিন্তু পরিকল্পনা ছিল না যে আমার এই ছাগলের ভিডিও করে আমার চ্যানেল চালাতে হবে বা ইউটিউবার হব, এই ধরনের কোনো স্বপ্ন আমার ছিল না।
না না
তো আমি হঠাৎ করে এই গ্রামে আসি আমার আম্মার সাথে ছাগল কেনার জন্য। আসার পরে প্রভাত স্যারের সাথে প্রথম পরিচয় হয়। উনি এমনই ভালো মানুষ, বনপাড়া ডিগ্রি কলেজে বাংলার প্রভাষক। বাংলা ভাষার যে কত সুন্দর, বাংলা ভাষার যে সুষ্ঠু একটা ব্যবহার, স্যারের সাথে কথা বললে বোঝা যায়। সেটু ভাই কিন্তু না, স্যার আছে প্রভাত স্যার জমিতে আছে, যার কারণে আসলো না।
না, হবে না। হ্যাঁ
দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে খামার, নাকি সেটু ভাই, এই যে খামার আজ থেকে 4 বছর আগে ঠিক যেরকম ছিল আজকেও কিন্তু ওরকমই আছে, পরিবর্তন নাই।
হ্যাঁ, এটাই খামার।
স্যারের আবার আরেকটা বিষয় হচ্ছে যে স্যার অল্প করে ছাগল পালে, আপনাদের মতো বেশি না, 3টা 4টা।
হ্যাঁ, অল্প করে, 4টা 3টা এর বেশি পালে।
এই যে আসেন দেখেন, দেখাইছে একবার, এই যে অল্প কয়েকটা, এই একটা ছাগল, এই একটা ছাগল, ওই যে কালো একটা ছাগল, ওই যে একটা ছাগল। এই কালোটা ছাগল কিন্তু অনেক বয়স এটার।
হ্যাঁ, এটার অনেক বয়স।
হ্যাঁ, এই যে এই কালো ছাগলের বাচ্চা এটা, এটি এমন বাচ্চা। এই কালো ছাগলটা বয়স কিন্তু অনেক বেশি।
হ্যাঁ,
ছাগলটা কিন্তু এই ছাগলটা খুব কম দাম দিয়ে কিনছিল।
এটার বাচ্চা গো।
হ্যাঁ,
ওটার বাচ্চা এই যে এটা মনে হয় ওইটা মনে হয়। না, এটার বাচ্চা এই দুইটা।
এই দুইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালোটারই বাচ্চা এগুলো।
হুম
দেখ স্বল্প ছোট পরিসরে অল্প 4টা বড় ছাগল পালে, এইটা থেকে বাচ্চা টাচ্চা যা হয় এগুলো বিক্রি করে ছাড়, বাড়তি কোনো ঝামেলা করে না।
হুম হুম। না না না,
এই কোন ছাগলটা প্রজনন করাইছিল আপনার পাঠা দিয়ে?
এই যে এই ছাগলটা
আচ্ছা দেখেন, এই যে ছাগলটা প্রজনন করাইছিল, কয়টা বাচ্চা হয়েছে ভাই?
দুইটা।
দুইটা বাচ্চা হয়েছে। এই ছাগলটা দুইটা বাচ্চা আছে। আসেন দেখি বাচ্চা কেমন আছে। আপনার কোন পাঠা দেওয়া ছিল সেন্টু ভাই?
এই তোতাটা, তোতা তোতা।
ছোটটা তোতা, এই যে বেলসা মুখ যেটা একবারে।
হুম, হ্যাঁ, বেলসাম। হ্যাঁ, এই যে এইটা আর এই যে এইটা।
কি বাচ্চাটা?
এই যে এটা একটা পাঠা আর এই যে এখানে একটা পাঠি আছে।
আচ্ছা পাঠা, আর এইটা হচ্ছে পাঠি, মানে মেয়ে ছাগল। এই যে এটা হচ্ছে মেয়ে ছাগল। এই পাঠা এই ছাগলটাকে শুধু প্রজনন করা ছিল।
হুম হুম
আরো বাচ্চা আছে, আরো সুন্দর সুন্দর বাচ্চা আছে, এগুলো দেখাতে পারলাম না আমরা সময় সংকটের কারণে, তবে পরবর্তী দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী।
যারা নতুন উদ্যোক্তা ছাগল খামার শুরু করবেন অথবা অলরেডি শুরু করছেন, এখন পাঠার জন্য আপনার পাঠার জন্য দেখা যাচ্ছে ব্যস্ত, পাঠা খুঁজালে ব্যস্ত, যে পাঠা আপনার একটা খামারের প্রয়োজন।
হুম,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলি, কে কি বললো সেটা আপনার দেখার বিষয় না।
হ্যাঁ,
একটা কথা মনে রাখবেন, নিজের সন্তান সবার কাছেই ভালো, যার যার সন্তান পৃথিবীর সবচেয়ে সুন্দর সন্তান হলো নিজের সন্তান।
ভালো। হ্যাঁ,
আপনি একটা প্রান্তিক খামারি বাসা যাবেন, ও বলবে এটা 100, একজন ব্যবসায়ীর কাছে যাবেন, ও বলবে এটা 100। এত হিসাবে যাওয়ার দরকার নেই। আপনি একটা পাঠা কিনবেন, অন্তত নাটোরে আসেন, নাটোরে এসে যারা এই সেন্টু ভাইয়ের মতো যারা Breeding farm, এই ফার্মগুলো ভিজিট করেন, করে দেখেন যে কোন পাঠা কেমন হয় দেখতে, বেলচা তোতা কেমন হয়, জিবলা তোতা কেমন হয়, মিয়তি তোতা কেমন হয়, বিটল পাঠা কেমন হয়, হরিয়ানা পাঠা কেমন হয়, শিরোহী পাঠা কেমন হয়, সব পাঠা আপনার দেখেন, দেখে একটা ডিসিশন নেন, তারপরে পাঠাগুলো কিনেন, আপনারা প্রতারণার হাত থেকে বাঁচবেন নাকি ভাই?
হুম হুম অবশ্যই ভাই।
কারণ হচ্ছে যে ক্রস আপনাকে দিয়ে বলবে 100, আপনিও 100 মনে করে কিনবেন এবং আপনিও যার কাছে বিক্রি করবেন সেটা 100 বলেই বিক্রি করবেন।
হ্যাঁ হুম
তার মানে একটা ভাইরাস ছড়া যাবে গোটা বাংলাদেশ, এক জায়গা থেকে প্রতারণার শিকার হবেন, আপনার থেকে আবার 10 জন মানুষ প্রতারণার শিকার হবে।
হুম রাইট ভাই।
এই জন্যে আপনি আগে পাঠা দেখেন, বুঝেন, তারপরে আপনার পাঠা কিনেন। কি দরকার আমার 30 ইঞ্চি 32 ইঞ্চি এই তোতা পাঠা, হ্যাঁ, লাখ টাকা দিয়ে কিনার, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
30 ইঞ্চি 32 ইঞ্চি পাঠা লাখ টাকা দিয়ে কিনে ফেলতেছে, মিসাই বুঝে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাঠার যদি ভালো ব্লাড লাইন না থাকে, ভালো ব্র্যান্ড, সব অল স্কোয়ার, সব দিক দিয়ে কোয়ালিটি ফুল না হলে তো ওইটা আমি লাখ টাকা দিয়ে নিব না।
হ্যাঁ
লাখ টাকা কেন, 10,000 টাকা দিয়েও নিব না, নিজের কাজের জন্য অন্তত,
না, জি জি, হুম হুম, কাজের জন্য, জি জি
তাই না ভাই? আমার দেখতে হবে জিনিসটা কতটুকু কোয়ালিটি আছে।
জি,
হ্যাঁ লাখ টাকার উপরেও পাঠা আছে ভাই, অনেক উপরে পাঠা আছে, কিন্তু সেটা কোয়ালিটিফুল থাকতে হবে, তার সেই ডিমান্ডটা থাকতে হবে, তাইলে গান ওইটা দাম আছে।
হুম হুম, হতে হবে, থাকতে হবে। Totapuri ক্রসকে 100% প্রজনন করাবেন, Hariyana ক্রসকে Hariyana পাঠাতে প্রজনন করাবেন, নাকি ভাই?
হ্যাঁ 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 ভালো আসবে।
রেজাল্ট ভালো আসবে। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু অনেক মারাত্মক একটা প্রশ্ন, আমি সেন্টু ভাইকে করবো। সেন্টু ভাই এখন মন খুলে দিল খুলে প্রশ্ন অ্যান্সারটা দিবেন।
হ্যাঁ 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 করেন।
আচ্ছা, এই যে পাঠা আপনার যেগুলো আছে, এই পাঠার মধ্যে যদি কোনো পাঠার বিচি যদি ফাটা হইতো,
হ্যাঁ হ্যাঁ
এই পাঠাকে আপনি বিক্রি করতে গেলে কি ধরনের সমস্যা হয় বলেন তো দেখি। এই ফাটা যদি অল্প থাকে সেটা বড় কথা, কিন্তু দুটো যদি এরকম হয়, এরকম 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 উত্তর দক্ষিণ যাচ্ছে আর উত্তর দক্ষিণ, হ্যাঁ উত্তর দক্ষিণ উত্তর দক্ষিণ যাচ্ছে বিচি, সেক্ষেত্রে এই বিচির কিন্তু সমস্যা।
হুম না ওইটা হবে না। হ্যাঁ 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 না না ঠিক আছে, আপনি বুঝেন।
ভাই আমার তো দোষ নাই, আমি তো বুঝাচ্ছি, আমার ক্যামেরাম্যান হাসে।
অনেকে অনেকে বুঝতে চায়, অনেকে জানতে চায়, অনেক বিভিন্ন রকমের প্রশ্ন করে।
হ্যাঁ জি,
বিসি যদি একেবারে মানে একদম গোড়া থেকে যদি আলাদা ভাগ হয় তাহলে ওইটা ডিমান্ড পাবে না মানুষ না।
হ্যাঁ ডিমান্ড পাওয়া যায় না, জি
আর যদি হালকা একটু মানে ইয়ে থাকে ওইটা কোনো সমস্যা না ভাই, ওইটার জন্য কোনো অসুবিধা নেই।
হুম, জি জি জি, অসুবিধা নেই। কিন্তু দুইটা যদি আলাদা এরকম এরকম করে সেক্ষেত্রে <laughs> লাড়ে লাপ্পা লাড়ে লাপ্পা করতেছে।
হ্যাঁ একেবারে আলাদা হয়, ভাগ হয় দুইটা দুই দিকে, মানে গোড়া থেকে আলাদা, ওইটা ইয়ে না।
হ্যাঁ, এক্ষেত্রে এই ধরনের পাঠা আপনারা কিনবেন, আপনাদেরকে চাপায় দেওয়া হবে, ব্যবসায়ী বলেন খামারি হোক, কেউই কিছু না নিয়ে যাও তো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই জিনিসটা আপনার বিক্রি করতে গেলে সমস্যা, হ্যাঁ বিক্রি করতে গেলে আপনার সমস্যা, নানান রকম সমস্যা ধরবে, এই ফাটা বিক্রি এগুলো চলবে না।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা আমি সেন্টু ভাই বোঝাই, আট দাঁতে ছাগল, আট দাঁতে ছাগলগুলো আমি কিন্তু কিনতে মানা করি, তাই বলে মনে করেন না যে আট দাঁতে ছাগল খারাপ, বরং আট দাঁতে ছাগল ভালো, বাচ্চা টাচ্চা ভালো দেয়। কারণ ওই দুই দাঁতে যায় একটা বাচ্চা দিলে আট দাঁত হতে হতে এগুলো দুইটা তিনটে করে বাচ্চাদের ক্যাপাসিটি চলে আসে। ভাই আমি বলি আগে শুনেন, ক্যাপাসিটি চলে আসে।
হ্যাঁ হুম
তো আমি কিন্তু বলি যে ভাই ৮ দাঁতের ছাগল নিয়েন না। কেন নিতে বারণ করি? তার কারণ হচ্ছে ৮ দাঁতের ছাগলগুলো যখন আপনি কেনার পরে বিক্রি করতে যাবেন, ওই ব্যাপারী জায়গায় দাঁত দেখবে, দেখবে এই ৮ দাঁতের ছাগল, এগুলো অর্ধেক দাম, বেচতে গেলে সমস্যা।
হুম হুম হুম
কিন্তু ওনারা বিক্রি করেছে কিন্তু বেশি দামে, কিন্তু একটা কাস্টমার যখন কিনার পর বেচতে যাবে আর সে ভুল ধরবে, ফাও একটা ভুল, অন্য কিছু না, নাকি সেটু ভাই?
হ্যাঁ, আমি বলি তাহলে শুনেন, এই বিষয়টা শুনেন।
আচ্ছা
একটা ছাগল জন্মের পর থেকে, হ্যাঁ, ওর মনে করেন যে 3 বছর বয়স পূর্ণ হইতে হইতে ওই কিন্তু 8টা দাঁত শেষ করে দিবে।
জি জি জি
আপনি 13-14 মাসের দিকে মানে 2টা দাঁত হয়, হ্যাঁ, তারপরে আপনি 2-3 মাস পরে আবার দেখা যাচ্ছে 2টা হলো 4টা হয়ে যায়।
হুম হুম
এরকম করে লাগাতার 3 বছর পূর্ণ হইতে হইতে ওর 8 দাঁত শেষ।
অর্ধেক শেষ হয়ে যায়। হ্যাঁ
8 দাঁত শেষ হয়ে গেলে কিন্তু ছাগল শেষ হয় না, কিন্তু সেই ছাগলটা দেখতে হবে যে এটার ফিগারটা কেমন আছে, হ্যাঁ, এটার ফিগারটা কেমন, হ্যাঁ, এর গ্রোথটা কেমন, এর পশম বা কি আর মানে পুরো আকৃতিটা কেমন আছে।
না জি আগে দেখতে হবে। হ্যাঁ
তারপরেও সেক্ষেত্রে যাচ্ছে 8 দাঁত শেষ হয়ে গেছে, তারপর দাঁতগুলা দেখতে হবে, হ্যাঁ, যে দাঁতগুলা কি মানে ক্ষয় হয়ে গেছে নাকি, হ্যাঁ, নাকি স্টেড আছে, ভালো চকচকা আছে, এরকম দেখে ওই ছাগলটা যদি কেউ ক্রয় করে তাহলে সেক্ষেত্রে ওর লস হবে না।
হুম ক্ষয় হয়ে গেছে নাকি? জি
ওই ছাগলটা আপনার তারপরও সে 2 বার 3 বার বাচ্চা নিতে পারবে, কোনো কিছুই করতে পারবে না ওই ছাগলের।
হুম হুম
কিন্তু ও মা আমি খালি বাচ্চা নিব, ছাগলে খাওয়াবো না, তাহলে তো হবে না ভাই।
না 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 হুম
ছাগলে খাওয়াইতে হবে, সব ধরনের পুষ্টিকর খাদ্য, এভরিথিং, যখন যা লাগে ওষুধপাতি সব টাইম টু টাইম দিতে হবে আরে, তাইলে ওর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ও বাচ্চাও দিবে, মানে একদম যে টাইম টু টাইম বাচ্চা হয় ওই টাইমে বাচ্চা দিবে, কোনো সমস্যা হবে না।
হুম হুম বাচ্চা দিয়ে দিবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের সেন্টু ভাইয়ের নাম্বার, ওনার সাথে বিস্তারিত কথা বলবেন, কোথা থেকে আসবেন না আসবেন কথা বলে নেবেন। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।